হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে আসলাম কাতারের খুবই ফেমাস একটি এলাকা কর্নিশ পার। আর এই কর্নিশ পাড়ের পাশে আছে কাতারের সংসদ ভবন। আর আপনাদেরকে আজকে আমি সংসদ ভবনের কিছু চিত্র দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে আমার পাশে থাকেন। ভিউয়ার্স, এই সংসদ ভবনের পাশ ঘিরে আছে আরব সাগর। আর এই আরব সাগরের পানি কত সচ্ছল, এখানে দেখলেই এই পানির দিকে তাকালে আপনি দেখতে পারবেন ঝাঁকে ঝাঁকে মাছ। আমি একটু আপনাদেরকে ঝুম দিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এখানে আসলে আপনি দেখবেন এই ঝাঁকে ঝাঁকে মাছ এই পানির মধ্যে, সচ্ছল পানির মধ্যে এই মাছগুলো দেখতে পাবেন। আর এই কাতারের চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে আসলে কাতারিরা এই মাছ শিকারে তাদের প্রধান ব্যবসা ছিল এবং কি এই মাছ শিকার করে তারা জীবিকা নির্ভর করত। বন্ধুরা, এই স্বচ্ছল পানির মধ্যে আপনি যেদিকে তাকাবেন শুধু অসংখ্য মাছ দেখবেন, তা ঝাঁকে ঝাঁকে আপনার চোখের সামনে ভেসে উঠবে। আর এখানে যে ছোট মাছ যেগুলো আছে সেগুলো পানির উপরে ভেসে থাকে, আর যেগুলো বড় মাছ এগুলা তেমন একটা উপরে ওঠে না। আর বন্ধুরা, এটি একটি পর্যটন কেন্দ্র,
সারি সারি নৌকা বাঁধা আছে, দেখতেছেন।
আর যারা এই জায়গাতে আছে, যারা এখানে বেড়াতে আসে, আর তারা চাইলে দশ টাকার বিনিময়ে, অর্থাৎ কাতারি রিয়াল দশ টাকার বিনিময়ে এই নৌকাগুলোতে দিয়ে আপনারা ঘুরতে পারবেন, এই সাগরের আশপাশ দিয়ে ঘুরতে পারবেন।
আমরা চলে আসি সংসদ ভবনের মেইন ফটকে। আর আমার সামনে যেই বড় যেই বিল্ডিংটি দেখা যাচ্ছে পাহাড়ের মতো, এটি হচ্ছে কাতারের সংসদ ভবন। এই সংসদ ভবনটি পুরনো সংসদ ভবন। বর্তমানে এই সংসদ ভবনের ভিতরে মিউজিয়াম। এই সংসদ ভবনে আসলে কাজ কারবার এগুলো এখন বর্তমানে চলে না, নতুন একটি সংসদ ভবনে তারা চলে গেছে।
ভিউয়ার্স, এই সাগরের পানি আয়নার মতো সচ্ছল। দেখুন, সূর্যটি মনে হচ্ছে একেবারে সামনে, যে সূর্যটি আসলে অনেক সামনে দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা ভিউ ভিউস। ভিডিওতে এগুলো বোঝানো সম্ভব না, ভিডিওতে কোনোভাবে বোঝানো সম্ভব না যে আসলে এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা আছে আসলে এটা কতটুকু সৌন্দর্য, যা একটি ভিডিওর মধ্যে কোনোভাবেই প্রকাশ করা সম্ভব না।
এই সংসদ ভবনে ওঠার ঠিক বাম পাশে, অর্থাৎ আমার সামনে যে খেজুরগুলো দেখছেন, এখানে শয়ে শয়ে খেজুর গাছ, যা খুবই সৌন্দর্য মনোরম দৃশ্য। বিয়স সংসদ ভবনের যে খেজুর গাছ এবং সংসদ ভবনের যে লোকটা আছে বিয়স, দূর থেকে খুবই সুন্দর। তাই আমিও খুব দূর থেকে আসলে ভিডিওটি তুলছি, যে ভিডিওটি যে সৌন্দর্যটি আছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিয়স।
সারি সারি খেজুর গাছ, খেজুর গাছে খেজুর কিভাবে ঝুলে আছে দেখুন বিয়স, কত সুন্দর। আর এখানে অনেক বাতাস বিয়স। এটা হচ্ছে কাতার শহরের এই যে সংসদ ভবনের যে রাস্তা, অর্থাৎ মেন রাস্তা, গাড়ির পাশ থেকে শুরু করে আর যারা মানুষ যেখানে হাঁটবে সেই প্লেসটা এটা। বন্ধুরা, সংসদ ভবনের উপর থেকে আর নিচের যে ভিউটা সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এখান থেকে কত সুন্দর লাগতেছে যে নৌকাগুলা, যে একটি ট্রলার একটু আসতেছে এদিকে, হ্যাঁ কত সুন্দর লাগতেছে দেখুন। আর এখানে অতিরিক্ত বাতাস, যে বাতাসের কারণে আসলে হাঁটাটা মানে অনেক কষ্টকর বিষয় হয়ে গেছে এত বাতাসের জায়গাতে। আর এখানে খেজুর গাছগুলো একটু দেখেন বেশ কত দেখার মতো। রাস্তার দুই সাইডে অসংখ্য খেজুর গাছ, এখানে প্রত্যেকটা খেজুর গাছে প্রত্যেকটা খেজুর গাছে খেজুর। দেখেন আমি জুম জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা খেজুর গাছে খেজুর আছে। আর এটা হচ্ছে আমরা আছি, আমরা বর্তমানে এই যে আমাদের মেন বাসার থেকে বেশি দূরে না, আমাদের পাশে, অর্থাৎ এই যে ওই যে মোমবাতির মতো যে জিনিসটা দেখা যাইতেছে বিল্ডিংটা, আর এটা হচ্ছে যে ইরানি মার্কেট। হ্যাঁ, ইরানি মার্কেটের পাশে এই মোমবাতির মতো যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা। আর সেখান থেকে আমরা এক কিলোমিটার পূর্ব পশ্চিমে আসছি। সংসদটি আমাদের পাশে। হুম, আর এখানে ভিউটা দেখাই, কত সুন্দর লাগতেছে সম্পূর্ণ একটা এরিয়া।
হ্যাঁ এভরিওয়ান, আমরা এখন চলে যাচ্ছি সংসদ ভবনে। আর এই সংসদ ভবনটি আসলে এটি একটি কাতারের পুরনো একটি সংসদ ভবন, যেটি অনেক দিন যাবত এটি বন্ধ ছিল। আর এখন এখন বর্তমানে এই সংসদ ভবনটা ওপেন করা হয়েছে, সবার জন্য উন্মুক্ত করা করে দেওয়া হয়েছে সংসদ ভবনটি। আপনারা যারা কাতারে যারা আছেন তারা আসতে পারেন, এখানে আসি সংসদ ভবনটা একটি ভিজিট করতে পারেন। হ্যাঁ, এখানে আসলে সংসদ ভবন থেকে চারিদিকে যে যে ভিউ যেটা আছে আসলে এগুলো তো দেখার মতো ভিউ। তো ভিউস, আপনারা সবাই আসবেন, সংসদ ভবনের এই যে এটা উপভোগ করবেন। আজকে আমি এখানে রাখতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।